হাই ফ্রেন্ড, সবাইকে welcome. তো সকাল সকাল উঠে গেছি, কারণ বাড়িতে আজকে পুজো আছে তাই জন্য। আর দেখতেই পাচ্ছ আমার সাথে আছে আমার ভাই। তো আমার ভাইকে বলছি ভাই একটু হাই করে দে। তার আমার ভাই হা করে তাকিয়েই রয়েছে, কিছু করছে না। আমি বললাম কি রে একটু হাই করে দে। তারপরে ও একটু হাই করে দিল, দেখতেই পাচ্ছ। তো চলো সব কাজগুলো করে নিই।
বল, জোরে জোরে বল আর কর।
আমার দিদি ফল খাচ্ছে। ফল।
আজকের ক্যামেরাম্যান হচ্ছে আমার ভাই। আমার ভাই ক্যামেরা ধরেছে, জানি না কেমন কি ধরেছে, যেটুকুনি ধরুক অনেক।
তাহলে আমি নড়াচড়া করছি না, তুই তো বেশি নড়াচড়া করিস। দেখো।
তারপরে এদিকে দেখো এই হচ্ছে আমাদের বাড়ির এইবারের বিশ্বকর্মা ঠাকুর। তারপরে এদিকে দিদি সব কিছু গোছাচ্ছিলো আর আমি একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আমার যে কাজগুলো ছিল সেগুলো আমার হয়ে গেছে। আর এদিকে মাও দেখতে পাচ্ছ কাজ করছে। আর এদিকে আমি ফল তারপরে যা যা করার সব কিছু করে নিয়েছি, মানে কাজগুলো তো দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো এদিকে বম্মা দাঁড়িয়ে আছে, বম্মাকে বলছি বম্মা একটু হাই করে দাও। তারপরে বম্মা একটু হাই করে দিল। তারপরে এদিকে দেখো আমার ভাইয়ের অবস্থা, আমরা ওইদিকে কাজ করছি আর এদিকে ও বিছানা ঝাড়ছে, ওর ঝাড়া মোটে হচ্ছে না। তারপরে এদিকে তো আমাদের সব কাজ বাজ কমপ্লিট, দেখতেই পাচ্ছ এখন মানে সব কিছু গোছানো একদম হয়ে গেছে। তবে দেখতে পাচ্ছ যতটুকু পেরেছি ততটুকু করেছি। আর প্রত্যেকবার যেমনভাবে পুজো হয় এবার সেমনভাবে হচ্ছে না, একটু ছোট্টখাট্টোভাবেই জাস্ট নর্মালি পুজো করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ তারপর এখানে বাবার ম্যাশিং ফ্যাশিং সব কিছু আছে, সেগুলো রেখে দিয়েছি। তারপরে এদিকে ব্রাহ্মণ চলে এসেছে, এখন পুজো হচ্ছে, তো দেখতেই পাচ্ছ। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপরে সবাই তো পুজোর দিকে মন, আর এদিকে আমার ভাইয়ের অবস্থা দেখো, ও হাই হ্যালো করছে আর মজাতে নাচ করছে, ও দুটো লাড্ডু খাবে। আমরা বলেছি যে তুই যদি পুজোতে উপোস থাকিস তাহলে তোকে দুটো লাড্ডু দেওয়া হবে, তাই জন্য মজা করে একদম পুজোতে উপোস করে রয়েছে, দেখতেই পাচ্ছ। তারপরে এদিকে দেখো আমার দিদি বসে রয়েছে আর মিচকি মিচকি হাসছিল। তাই আমি বললাম আরে বাবারে একটু ভালোভাবে হাস। তো আমাকে বলছে কেন আমাকে ভালো লাগছে না। তারপর একটু হাই হ্যালো করে দিল, তো দেখতেই পাচ্ছ। আবার একটুখানি কায়দার সাথে মেরে নিল। তারপর এদিকে আমি আর দিদি দেখো একটা জিনিস খেয়াল করো, দুজন মিলে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি, দেখতে পাচ্ছ। তারপর আমি বললাম দেখ দিদি সেটাই আমি দেখাচ্ছিলাম। তারপরে এদিকে এখন দেখতে পাচ্ছ আরতি করে নিচ্ছে ফার্স্টে ধুনুচি দিয়ে, তারপরে এদিকে হচ্ছে প্রদীপ দিয়েও একটু ভালো করে আরতি করে নিচ্ছে। আমি সেটা একটু ক্যামেরার মধ্যে ক্যামেরা ক্যাপচার করে রাখছি যে পরে দেখবো, তাই জন্য আর তোমাদেরকে একটু দেখাবো। তারপরে এদিকে পঞ্চপ্রদীপ দিয়ে ভালো করে আরতি করে নিচ্ছে। তারপরে এদিকে আমরা অঞ্জলি দিতে বসে পড়েছি। আমার দিদি বললো কি আমাকে একটুখানি ক্যামেরাতে তোল। তারপরে দিদিকে একটু ক্যামেরাতে তুলে নিলাম। আর এদিকে পুজো হচ্ছে, আমার ভাইকে দেখো উপোস করেছে, উফ কি মজা, ওর আজকে দুটো লাড্ডু খাবে তাই। তারপরে দেখতে পাচ্ছ আমি একটুখানি ভিডিও করেছিলাম, কারণ আমরা এখন অঞ্জলি দিতে বসে পড়েছি। তো আমি একটু তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছিলাম। আর এদিকে আমার ভাইকে দেখো কি হাসি, ওর মুখে ওর মুখে তো হাসি ধরছেই না।
তারপরে এদিকে ঠাকুরটাকে নড়িয়ে দিয়ে যাচ্ছে, কারণ কালকে বৃহস্পতিবার ঘট তুলতে পারবে না তাই। তারপরে ওদিকে হচ্ছিল পুজো, আর এদিকে আমি বাবাকে বলছিলাম বাবা চলো একটুখানি ভিডিও করি, তুমি একটু ক্যামেরার দিকে তাকাও, একটু হাই হ্যালো করো। তাই আমার বাবা বলছে কি আবার হাই হ্যালো করবো। তারপরে বাবা একটু হাই হ্যালো করে দিল। তারপরে এদিকে আমার ভাইকে দেখো, ও বারবার করে হাততালি দিচ্ছে আর কি করছে ভগবান জানে। তারপরে এইদিকে দেখো আমাদের পুজো হয়ে গেছে একদম কমপ্লিট, তো দেখতেই পাচ্ছ।
তো তো তোমরা বলেছিলে আমার দিদিকে দেখবে, ঠিক আছে? আমার দিদিকে, মাকে, বাবাকে আজকে সবাইকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো এই হচ্ছে আমার দিদি, ঠিক আছে?
তোকে তো দেরি হবে, তাহলে যাই।
এই হচ্ছে আমার দিদি, দিদি হাই করে দে।
না তুই না।
আর এদিকে আছে আমার বাবা, এই যে বাবা হাই করে দাও। আর এদিকে আছে আমার মা, ধরো হাই করে দাও। এই হচ্ছে আমার মা। আর আমাদের তো এই যে গেড়ে ফুটটাকে তো তোমরা চেনোই, তাকায় দেখি তোকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ওকে? এদিকে হচ্ছে ভাই আছে, আর এদিকে হচ্ছে আমি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না।
খিদে পাইছে রে।
টাটা।